নমস্কার, সবাই কেমন আছেন? আবার আমি হাজির হয়েছি প্রাকৃতিক চিকিৎসা নিয়ে। কিছু ঘরের ওপরে, ঘরেতেই আমাদের প্রাকৃতিক উপচার আছে যেটা আমাদের জানা দরকার। ওয়েদার চেঞ্জ হয়, ছোট থেকে আমরা বড় হই, কিছু না কিছু সমস্যার সামনে হই শরীরের দিক থেকে। যেমন আমাদের লিভারে ডিটক্স হয়নি, শরীরে যে আমরা খাবার দাবার যেটা খাচ্ছি সেইটা আমাদের পুষ্টিযুক্ত সবটা হচ্ছে কি না ব্যস্ততার জীবনে, তারপরে আমাদের বিশ্রামটা হচ্ছে কি না, নানা কারণে কিন্তু শরীরে অনেক কিছু প্রবলেম এসে যায়। আমাদের ত্বকটা কালো হয়ে যায়, কালো পড়ে যায় পলিউশনের জন্য, সূর্যের বেশি তাপেতে থাকার জন্য। তারপরে হচ্ছে কি ব্রণ হয়, ফোড়া হয়, ঝুড়িয়া এসে যায়, দাগ দাগ এসে যায় ত্বকেতে। তারপরে চুল উঠতে থাকে, জলদি তাড়াতাড়ি বয়সের ছাপ এসে যায়, শরীরে এনার্জি থাকে না, থাকান বেড়ে যায়, কিছু না কিছু প্রবলেম লেগে থাকে। তাহলে এই থেকে বাঁচার জন্য ঘরেতে কিছু একটা প্রাকৃতিক উপায় আছে যেটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই কারণে আপনারা ওই ড্রিঙ্কটা মানে সেবন করবেন, তাহলে এতটাই ভালো রেজাল্ট আছে। 7 দিনের স্রেফ দুদিনই করে খান, দুদিনই করে খান। যেমন খালি পেটে খেতে হবে, 10 থেকে 15টা নিম পাতা নেবেন, 10 থেকে 15টা তুলসী পাতা নেবেন, কাঁচা হলুদের টুকরো আর কালো মরিচ, যেটাকে আমরা বলি গোলমরিচ, এই চারটেকে নিয়ে জলেতে ভালো করে ফুটিয়ে কাড়া বানিয়ে যদি সকালবেলা খালি পেটে সপ্তাহে দুদিন একটু একটু করে চুমুক দিয়ে দিয়ে সেবন করা যায়, তাহলে দেখুন কি রেজাল্ট আছে। যার এনার্জি কমে গেছে এনার্জি বেড়ে যাবে, যার স্কিনের মানে আমাদের ত্বকের চমকটা চকচকেটা কমে গেছে, ডাল হয়ে যাচ্ছে স্কিনটা, সেইটা আমাদের ফেরত আসবে, উজ্জ্বলতা বাড়বে ত্বকের, চুল ওটা বন্ধ হয়ে যাবে, লিভারকে ডিটক্স করবে, রক্তেতে অক্সিজেন বেড়ে যাবে, রক্তকে শুদ্ধ করবে। তাহলে আমাদের ভারী রোগ থেকে আমরা বাঁচতে পারি। যার প্রবলেম আছে, যে কোনো অ্যালার্জি ঠিক হয়ে যাবে, শরীরের যন্ত্রণা দূর হবে, আর পেটে কৃমি যদি হয়ে থাকে ওটাও সেরে যাবে। তো নানা রোগের ওষুধ হচ্ছে, এতটাই ভালো ড্রিঙ্ক আছে। তো আমরা আসুন, আমরা এই নতুন বছরে একটা নতুন ড্রিঙ্কটা জানকারি পেয়ে এটা বানাই আর সেবন করি। তাহলে এই উপাদানগুলো কিন্তু আমাদের কাছে মনে করলেই আমরা জোগাড় করে নিতে পারি। নিম পাতা, তুলসী পাতা, কাঁচা হলুদ, এখন তো কাঁচা হলুদ অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, আর গোলমরিচ তো থাকেই ঘরেতে। তো এইগুলো ফুটিয়ে সেবন করে দেখুন, সপ্তাহে দুদিন করুন। যখন এক গ্লাস বানিয়ে একজনের আমি মাপ বললাম, যখন আমরা 3-4 জন পরিবার আছি, তাদের মাপ তাহলে বেশি বেশি নিতে হবে।
একজনের মাপ হিসাবে আমি বলেছি যে 10 থেকে 15টা পাতা নিতে পারেন, 20টা পাতা নিতে পারেন। তো এইটা যদি আমরা একসঙ্গে কাড়া বানিয়ে সেবন করি তাহলে এতটাই ভালো রেজাল্ট আছে। এবার বেশি লোক হলে বেশি বেশি নিয়ে করা হবে, এতটাই। তারপরে হয়তো আমরা বিনুন একটু মেশাতে পারি যদি মনে হয়। এটা সর্দি কাশি থেকে বাঁচতে পারবো, শরীরে বাত পিত্ত কফ যে একটা সন্তুলন বজায় রাখতে হয় সেটা এইসব মানে এইটা আমরা কাড়াটা যদি সেবন করি সপ্তাহে একদিন দুদিন, সেটাও আমাদের শরীরকে ওয়েদারের সঙ্গে পুরো শরীরকে একদম ঠিকঠাক রাখবে, সর্দি হতে দেবে না, কাশি হতে দেবে না, এতটাই ভালো রেজাল্ট আছে। আসুন না এই ড্রিঙ্কটা একদিন বানিয়ে সেবন করে দেখি, পান করে দেখি সত্যিই কিনা কাজ হচ্ছে কিনা। তো আমি প্রাকৃতিক চিকিৎসা নিয়ে কাজ করি, যে সেবন করেছে সেই বলেছে ভালো রেজাল্ট আছে। আমরা কিন্তু সিনথেটিক ওষুধ থেকে আমরা বেঁচে যেতে পারি, এতটাই ভালো রেজাল্ট আছে। আমাদের প্রাকৃতিক জিনিস দিয়ে আমাদের রোগকে সুস্থ করার নামই হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা। তো ভিডিওটা শেয়ার করলাম, যদি কারোর ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখনও মতো বিরাম নিচ্ছি, নমস্কার।